আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সুপারমম বেবি ডায়াপারের রিভিউ করব। আমার কাছে যেটি আছে সেটি স্মল সাইজ, তিন থেকে আট কেজি, ষাট পিসের একটি প্যাকেট। এটি স্কোয়ার কোম্পানির পণ্য, যেটার খুচরা মূল্য পনেরোশো টাকা লেখা আছে। আমি কিনেছি এটা এক হাজার টাকা দিয়ে। এটি ডায়াপারের ফ্রন্ট সাইড, এখানে লেখা আছে। এটি ব্যাক সাইড। ডায়াপারটির সুবিধা হলো এখানে ওয়েটনেস ইন্ডিকেটর আছে, যখন এটা ভিজে যাবে তখন এই হলুদ রঙটা নীল হয়ে যাবে। এটি বেল্ট সিস্টেম, সো বেবিকে এইভাবে রেখে ফ্রন্ট পার্টটা দিয়ে দেন এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। ডায়াপারটি সফট, বাংলাদেশে অন্যতম সেরা ডায়াপার। ব্যবহার করে আমি যতটুকু বুঝলাম কোয়ালিটি বেশ ভালো দাম হিসাবে। সো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন এবং আপনারাও আপনাদের বাচ্চাদের কোন কোন ডায়াপার ব্যবহার করছেন কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।